মাত্র 10,000 টাকায় Core i5 second জেনারেশনের ডেস্কটপ, সাথে একটি 19 ইঞ্চি ব্র্যান্ডের মনিটর। 9,000 টাকার এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন একটি ব্র্যান্ডের সিপিইউ আর একটি ব্র্যান্ডের মনিটর। সেটআপটি 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস মাত্র 6,000 টাকা। সবকিছু সহ এই প্লাগ এন্ড প্লে সেটআপটির মূল্য মাত্র 16,500। ফ্রিল্যান্সিং শেখার জন্য সুন্দর একটি ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের Core i5 6 জেনারেশনের এই প্যাকেজটি মাত্র 16,500 টাকায়। কমপ্লিট প্লাগ এন্ড প্লে এই সেটআপটিতে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সর্বপ্রথম এই কেসিং পেয়ে যাবেন একটি রেভেঞ্জার ব্র্যান্ডের, তিনটা RGB light পেয়ে যাবেন এবং সাইডে টেম্পার গ্লাস। আর প্রসেসর হিসেবে পেয়ে যাবেন আপনারা এখানে Core i5 6 জেনারেশনের প্রসেসর, যেটার ক্লক স্পিড থাকবে 3.40 গিগাহার্টজ। আর র্যাম থাকবে DDR4 এর 8 GB, যেটা 2400 মেগাহার্টজ পর্যন্ত বাস স্পিড দিয়ে থাকবে। এবং হার্ড ডিস্ক পেয়ে যাবেন 500 জিবি। মাদারবোর্ড থাকবে 110, যেখানে মাদারবোর্ড এবং র্যাম দুইটাই নতুন ইউজ করা হয়েছে, সাথে কেচিংও। আর এই মনিটর পেয়ে যাবেন আপনারা ডেল ব্র্যান্ডের 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটি LED monitor, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্লাগ এন্ড প্লে সেটআপটির মূল্য মাত্র 16,500 টাকা, সাথে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে, জাস্ট কুরিয়ার খরচটি অগ্রিম নিয়ে। মাত্র 12,000 টাকায় Core i5 third জেনারেশনের সিপিইউ, সাথে 19 ইঞ্চি একটি এলইডি ডেল ব্র্যান্ডের মনিটর, RGB casing সহ এই প্যাকেজটির মূল্য মাত্র 12,000 টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সিপিইউর সাথে পেয়ে যাবেন রিভেঞ্জার ব্র্যান্ডের একটি তিনটি এলইডি সহ সাইডে টেম্পার গ্লাসের একটি কেচিং, আর মনিটর হিসেবে পাবেন আপনার 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের একটি LED monitor, keyboard, mouse, cable. Processor হিসেবে পেয়ে যাবেন Core i5 third generation, H61 motherboard এবং 8 GB RAM এবং 500 GB hard disk, keyboard, mouse, cable এবং 19 ইঞ্চি এলইডি ডেল ব্র্যান্ডের মনিটর। এই কমপ্লিট প্যাকেজটির মূল্য মাত্র 12,000 টাকা, সাথে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটার পারফরমেন্সকে আরেকটু বুস্ট করার জন্য আপনারা এসএসডি লাগিয়ে নিতে পারেন। 128 জিবি এসএসডি গুলো আমরা 1000 টাকা দিচ্ছি, 3 বছরের ওয়ারেন্টি সহ। যারা ফ্রিল্যান্সিং শেখার জন্য অল্প বাজেটে একটি ডেস্কটপ খুঁজছিলেন, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি মাত্র 10,000 টাকায় Core i5 second জেনারেশনের ডেস্কটপ, সাথে একটি 19 ইঞ্চি ব্র্যান্ডের মনিটর। কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র 10,000 টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মনিটর আপনারা পেয়ে যাবেন এলজি ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি ফুল ফ্রেশ এলইডি মনিটর। আর এই সিপিইউর কনফিগার হিসেবে আপনারা পাবেন Core i5 second জেনারেশনের প্রসেসর, H61 gigabyte Intel আসুসের motherboard, 8 GB RAM DDR3 এবং 500 GB hard disk, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্লাগ এন্ড প্লে সেটআপটি 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি মাত্র 10,000 টাকায়। আপনি যদি এটার পারফরমেন্সকে একটু এনহ্যান্স করতে চান, সেক্ষেত্রে আপনি একটি এন্ট্রি লেভেল এসএসডি লাগিয়ে নিতে পারেন, যেগুলোর মূল্য 128 জিবি মাত্র 1000 টাকা। 3 বছরের ওয়ারেন্টি সহ আপনারা এটা অ্যাড করে নিতে পারেন। কমপ্লিট এই প্যাকেজটি অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদের শপ ভিজিট করে ফিজিক্যালি চেক করে কিনুন। শেখার জন্য একটি কম্পিউটার ডেস্কটপ প্যাকেজ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি মাত্র 6000 টাকায় পিসি মনিটর একদম প্লাগ অ্যান্ড প্লে সেটআপ। কি কি রয়েছে আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে একটি ফুল সেটআপ পেয়ে যাবেন, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ। এই সিপিইউর কনফিগারেশন পেয়ে যাবেন আপনার dual core processor, 4 GB RAM এবং 320 GB hard disk, keyboard, mouse, cable সবকিছু সহ। এই প্লাগ অ্যান্ড প্লে সেটআপটি 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস মাত্র 6000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে, শুধু কুরিয়ার খরচটি অগ্রিম নিয়ে। ডিজিটাল মার্কেটিং করার জন্য অথবা শেখার জন্য একটি ডেস্কটপ করছেন অল্প বাজেটে, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি। Core i3 third জেনারেশনের সাথে 19 ইঞ্চি মনিটরের কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র 9000 টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। 9000 টাকার এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন একটি ব্র্যান্ডেড সিপিইউ আর একটি ব্র্যান্ডেড মনিটর। এই সিপিইউর কনফিগার হিসেবে আপনারা পেয়ে যাবেন Core i3 third জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk, keyboard, mouse, cable, সাথে একটি ব্র্যান্ডের 19 ইঞ্চি এলইডি মনিটর। কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র 9000 টাকা, সাথে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি এটার পারফরমেন্সকে আরেকটু এনহ্যান্স করতে চাইলে আপনি এটাতে একটা এন্ট্রি লেভেলের এসএসডি লাগাই নিতে পারেন, যেগুলোর দাম মাত্র 1000 টাকা, 128 জিবি, 3 বছরের ওয়ারেন্টি সহ।